আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে এবং সকল মাখলুকাতকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। যে রব্বুল আলামিন আমাদেরকে রেজেক দিয়েছে, যে রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছে, যে রব্বুল আলামিনের দয়ায় আমরা বেঁচে আছি, সে রব্বুল আলামিনের প্রতি আবারও আমরা শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলের সাথে রয়েছেন এবং যারা আমার ভিডিওগুলা প্রতিনিয়ত দেখেন, যারা ভালো কাজ শিখতে চান, ভালো জিনিস চান, তারা অবশ্যই আজকে যে কথাগুলো বলতেছি এই কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। সূরা লাহাব এরা মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরা দিয়ে আপনি আপনার শত্রুকে কিভাবে নিধন করবেন, কিভাবে আপনার শত্রুকে আপনার পথ থেকে সরিয়ে দিবেন এবং শত্রুর উপর সর্বসময় আপনি জয়ী থাকবেন, সে বিষয়ে কিছু কথা আমি আপনাদের মাঝে বলবো। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে শুনবেন এবং এই কাজটি সঠিক নিয়মে সঠিকভাবে কাজটি করার চেষ্টা করবেন। কেউ ভুল পথে এই কাজটি চালাবেন না, ভুল কাজে ব্যবহার করিবেন না এবং ভুল কাজে এবং ভুল পথে এই আমলটি করা নিষেধ। এই আমল দ্বারা আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন এবং অন্যকে যদি ক্ষতিগ্রস্ত ওরকমভাবে অন্যায় ছাড়া করতে চান, তাহলে আপনার হিতে বিপরীত হওয়ারই সম্ভাবনা বেশি রয়েছে। তাই আজকে সূরা দ্বারা শত্রুকে নিধন এবং শত্রুকে পরাজিত করার যে প্রক্রিয়াগুলো আমরা জানবো এবং শিখব, কিন্তু অন্যায়ভাবে কোনো মানুষকে আমরা এই তদবির এবং এই কোরআনী সূরা লাহাব দ্বারা কাউকে কষ্ট দিব না। এবং যদি শত্রু চরম মাত্রায় পৌঁছে যায় তাহলে আমরা তাকেও ছাড় দিব না। আমরা ভালো পথে চলতে চেষ্টা করব এবং অন্যকে চলার জন্যও সহযোগিতা করব এবং ভালো কাজ আমরা শিখে জেনে রেখে দেব। আসেন এই সূরা লাহাব দিয়ে কীভাবে আপনি আপনার শত্রুকে নিধন করবেন সেই বিষয়ে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে সকলেই শুনবেন। যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে দেবেন। হেকিম বাড়ী আল আমীন এই চ্যানেলটা আপনারা সার্চ দিলেই অবশ্যই পাবেন। এইখানে অসংখ্য তদবির, দোয়া, বিভিন্ন কাজ দেওয়া রয়েছে। যারা কাজ করাতে যান স্ক্রিনের নিচে নাম্বারে যোগাযোগ করে কাজ করাতে পারেন এবং আপনারা নিজেও কাজ করতে পারেন। আসেন মূল কথায় আমরা ফিরে যাই। প্রথমে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন। তারপরে বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এভাবে আপনার আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে নেবেন। আপনাকে কাজটি করতে হবে জহর নামাজের পরে, জহর নামাজের পরে প্রথমে আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ, তারপরে আস্তাগফিরুল্লাহ আপনি তিনবার পাঠ করে নেবেন। তারপরে আপনাকে দরুদ শরীফ, যে দরুদ শরীফ আমরা নামাজের বৈঠকে বসে পড়ি, এই দরুদ শরীফ আপনাকে পাঠ করে নিতে হবে। তারপরে আপনাকে সূরা লাহাব পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সাইসনারান যাতা লাহাবি ওয়া আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এটা কিন্তু আপনি পুরা সূরা বললেন, কিন্তু আপনাকে কিন্তু পুরা সূরা বলতে হবে না। আপনাকে বলতে হবে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, আবি লাহাবিউ পর্যন্ত আপনাকে পড়তে হবে। আপনি সত্তর যদি কাপড় জোগাড় করতে পারেন তাহলে সত্তর কাপড় জোগাড় করে আমি আগে যে নিয়মগুলা বলছি ওইভাবে আপনি সবগুলা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ, এই আবি লাহাবিউ পর্যন্ত পড়ে নেবেন।
পরে নেওয়ার পরে শত্রুর কাপড়ের উপরে আপনি এইভাবে একচল্লিশটা ফু দিবেন। কতবার? একচল্লিশ বার। তারপরে সেই কাপড়টাকে একটি গেরো মেরে দেবেন। এইভাবে তিনবার আপনাকে একচল্লিশ বার করে একচল্লিশ বার করে তিনটা গিরা দিতে হবে। গিরা দিয়ে আপনি লাস্টে দরুদ শরীফ পরে দুটি ফু দিবেন। ফু দেওয়ার পরে এই কাপড়টি আপনি যে কোনো ভালো পবিত্র স্থানে আপনি গেড়ে রেখে দেবেন। গেড়ে রেখে দেওয়ার পরে আপনার শত্রু আস্তে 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 নিসমার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আপনার সাথে শত্রুবানা করতে পারবে না। সে ক্রমাগতভাবে অসুস্থ এবং দুর্বল হয়ে পড়বে। এই কাজটি ভালো কাজের জন্য আপনারা ব্যবহার করবেন, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে অবশ্যই গুনাহগার হবেন। আমি কিন্তু আপনাদের স্বয়ংসম্পূর্ণ সব কিছু বিস্তারিত বলে দিয়েছি। যারা বুঝতে পারবেন না অবশ্যই জেনে বুঝে কাজ করবেন। নিজে না বুঝতে পারলেও তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ এই পর্যন্ত হুজুরের কাছ থেকে ভালোভাবে শিখে নেবেন এবং জেনে নেবেন। জেনে নিয়ে জেনে কাজটি করতে পারেন। এটা সূরা লাহাব। সূরা লাহাবের অনেক অব ই আছে যে আপনার মান মর্যাদা রয়েছে, সে মান মর্যাদা সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানে। এবং যখন আপনার আবু লাহাব আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আগান্বিত হয়ে তাকে বদদোয়া দিয়েছিল, তখন আল্লাহ তাআলা তার উপর এই আল্লাহ রাসূলের উপর দোয়া সূরা নাজিল করে, তখন তার ধ্বংস কামনা করেছিল আল্লাহ তাআলা যে তারাই ধ্বংস হয়ে যাবে। অবশ্যই এই বিষয়ে আপনারা আরও বিস্তারিত ইউটিউবে সার্চ দেওয়া বা বিভিন্ন হুজুরের কাছে জানতে পারেন। আমি আপনাদেরকে যে ছোট্ট একটি তদবির শিখিয়ে দিয়েছি, এই তদবিরটা কিন্তু আমি নিজে করেছি এবং আপনাদেরকে বলে দিচ্ছি। আমি কিন্তু পুরা পুরা সূরা দিয়ে এই তদবিরটি করি নাই, যতটুকু দিয়ে আমি করেছি সেটু ওইটুকুই আপনাদেরকে কিন্তু বলে দিয়েছি। অবশ্যই এই তদবিরটা আপনারা সুন্দরভাবে করার চেষ্টা করবেন। আর এই তদবিরটি আপনি কিভাবে করবেন সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেওয়া রয়েছে। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের যেন এরকম সরাসরি বই থেকে তদবির সহ এবং চিত্রসহ আপনাদেরকে দেখাইতে পারি এবং তদবির এবং চিত্র সহ যেন আপনাদেরকে বলে দিতে পারি। এবং যারা এই তদবিরগুলা খুঁজতেছেন ভালো তদবির বা ভালো কাজের জন্য, তারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করি আপনি আপনাদেরকে ভালো তদবির এবং ইসলামিক বা কোরআনিক আমল থেকে যেন কিছু আমল আপনাদেরকে শিক্ষা দিতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।